তার প্রোগ্রাম সম্পর্কে জানতে হবে, তার নলেজ থাকতে হবে এবং সারা বিশ্বে কি চলছে সে ব্যাপারটা কিন্তু CSE শিক্ষার্থীদের জানা উচিত।
CSE এই সাবজেক্টে দেখা যায় যে বোঝে আবার না বোঝে সবাই CSE তে ভর্তি হতে চায়। দেখা যায় অনেকেই সাকসেসফুল হইতে পারে, অনেকেই বেকার হয়ে থাকে। এই যে শিক্ষার্থী সবাই যে এই CSE সাবজেক্ট নিয়ে পড়ে, এই বিষয়ে আপনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
খুবই চমৎকার প্রশ্ন, স্পেশালি 2025 সালে এসে যে শিক্ষার্থী আমাকে নক দেয় কোন সাবজেক্টে পড়বা, আমি যদি তাদের প্রশ্ন করি, একটা CSE আর একটা হচ্ছে LLB।
জি।
এখন CSE ইস্যুসটা নিয়ে বলি, CSE টা এমনভাবে মার্কেটিংটা হয়েছে সারা বাংলাদেশে সকল জায়গায়, মানুষ মনে করে CSE থেকে পড়াশোনা করতে পারলে এটাই সাকসেস 100-তে 100। কিন্তু বর্তমান টাইমে কিন্তু CSE-র যে পরিমাণ শিক্ষার্থী, অনেকে কিন্তু আবেগে ভর্তি হয়ে যায়। একে আবেগের কথা বলি, একজন শিক্ষার্থী পাবলিকের চান্স পায়নি, সেটাও কোনো সমস্যা না, অথবা বাবার টাকা আছে সরাসরি পড়তে চাই। কিভাবে? সেটা হচ্ছে আমি CSE পড়বো, আমার মেয়ে অথবা ছেলে computer ইঞ্জিনিয়ার, একটা শো অফের একটা জায়গা থাকে, ফ্যামিলি অথবা যাদের টাকা পয়সা আছে।
জি
তারপরে যে ইস্যুসগুলো হয় সেটা হচ্ছে CSE পড়লেই ভালো চাকরি পাওয়া যায়। এটা হচ্ছে প্রত্যেকটা গ্রাম প্রত্যেকটা সমাজে এরকম একটা জিনিস হচ্ছে অটোমেটিকলি হচ্ছে সবাই হচ্ছে এটা আলোচনা করে। তো আসলে রিয়েলিটি তো আসলে এটা না। অনেক শিক্ষার্থী যখন এইচএসসি পাশ করার পর ভার্সিটিতে ভর্তি হয় তখন পর্যন্ত কিন্তু শিক্ষার্থীরা খুব ম্যাচিউরড হয় না, তার জব মার্কেট যে চ্যালেঞ্জিং এটা কিন্তু বোঝে না। না বুঝে তার ভাই বা চাচা বা পাড়া প্রতিবেশী তখন বলছে এই সাবজেক্টটা ভালো, অনেক নাকি চাকরি আছে, ওই সমাজে যেটা আসে আর কি, ওইগুলো নিয়েই আসলে শিক্ষার্থীরা CSE তে ভর্তি হয়ে যায়।
জি জি।
তারা কিন্তু আনসাকসেসফুলের রেটটা অনেক বেশি। অনেক শিক্ষার্থী কিন্তু পড়াশোনা শেষ না করেও অন্য প্রোগ্রামে চলে যায়, পড়াশোনা শেষ করতে পারে না, অথবা কিছু শিক্ষার্থী টেনে টুনে পাশ করে দেন ফাইনালি কিন্তু চাকরি পায় না। এখন যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম এবং CSE-র মতো একটি প্রোগ্রাম, এই প্রোগ্রামটাতে কিন্তু আসলেই দিন শেষে বেশ ভালো ভালো চাকরি, ভালো ভালো জায়গায় কিন্তু যাওয়ার সুযোগ রয়েছে। কারণ আমরা দেখছি সারা বিশ্ব যাচ্ছে হচ্ছে এআইয়ের দিকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দিকে যাচ্ছে, রোবোটিক্সে যাচ্ছে। কারণ এই প্রোগ্রামগুলো কারা করে? বেসিক্যালি সফটওয়্যার ইঞ্জিনিয়ার অথবা computer ইঞ্জিনিয়ার। তো যার মেধা আছে এবং অনেক পরিশ্রম করতে পারবে 4 ইয়ার্সে, সেটা পাবলিক হোক প্রাইভেট হোক কোনো সমস্যা নেই, বাট তারা কিন্তু ভালো করবে। অর্থাৎ CSE-তে পড়া নিয়ে আমার কোনো আফসোস নাই বা কোনো আমার কষ্ট নাই, বাট CSE-তে পড়ে তার প্রোগ্রাম সম্পর্কে জানতে হবে, তার নলেজ থাকতে হবে এবং সারা বিশ্বে কি চলছে সে ব্যাপারটা কিন্তু CSE শিক্ষার্থীদের জানা উচিত। যদি এই ব্যাপারগুলো জানতে পারে, এই বর্তমান সমাজে কি কি ঘটছে, আগামীতে কি ঘটবে, এইটা যদি চিন্তা করতে পারে, তো আমি মনে করি CSE পড়া বেটার। আর অনেকে চিন্তা করে হচ্ছে আমি ফাঁকিবাজি দেবো, অথবা হচ্ছে পড়াশোনা করছি বিয়ের জন্য, স্পেশালি মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, অথবা ছেলেদের ক্ষেত্রে অনেক টাকা পয়সা আছে, সেটা ভিন্ন কেস। বাট CSE খারাপ সাবজেক্ট নয়। আমি মনে করি CSE যারাই পড়তে চায় অবশ্যই ডেডিকেশন থাকতে হবে এবং ভালো কিছু চিন্তা ভাবনা নিয়ে কাজ করতে হবে, তাহলে CSE থেকে পড়লে তার ফিউচার ভালো হবে। আর যদি ফাঁকিবাজি হয়, কোনো ধরনের কোনো মানে পড়াশোনা না করতে চায়, না বুঝে ভর্তি হয়, তাহলে কিন্তু তার ভবিষ্যৎ খারাপ। অর্থাৎ CSE পড়তে চাইলে আপনাকে অবশ্যই অনেক মেধাবী হতে হবে এবং অনেক পরিশ্রমী হতে হবে, তাইলে সাকসেসফুলি হবে।
ধন্যবাদ আদনান আপনাকে।